ভোটারদের সাহস যোগাতে এবং নিরাপত্তা নিশ্চিত করতে আগামী নির্বাচনে প্রতিটি ভোটকেন্দ্রে অন্তত পাঁচজন করে সেনা সদস্য মোতায়েনের দাবি জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের লক্ষ্যে নির্বাচন কমিশনের সাথে সংলাপে বসেছিল বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটি প্রতিনিধি দল। ১৯ নভেম্বর আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের সঙ্গে অনুষ্ঠিত এই সংলাপে দলের পক্ষ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রস্তাবনা ও দাবি তুলে ধরা হয়। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য দাবিটি ছিল প্রতিটি ভোটকেন্দ্রে সেনা সদস্য মোতায়েন প্রসঙ্গ। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার নির্বাচন কমিশনকে অনুরোধ জানিয়ে বলেন, ভোটকেন্দ্রে কার্যকর নিরাপত্তা নিশ্চিত করতে হলে নিছক একজন সেনা সদস্য মোতায়েন করা যথেষ্ট হবে না। তার মতে, যদি প্রতি কেন্দ্রে মাত্র একজন সেনা সদস্য রাখা হয়, তবে তা পরিস্থিতির ওপর তেমন কোনো বড় প্রভাব ফেলবে না। ভোটারদের মনে সাহস সঞ্চার করতে এবং তারা যাতে নির্বিঘ্নে ভোটকেন্দ্রে যেতে পারেন সেই পরিবেশ তৈরি করতে হলে দৃশ্যমান নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে হবে। তিনি বলেন, পাঁচজন সেনা সদস্য একটা ভোটকেন্দ্রে থাকলে ভোটাররা এই বার্তা পাবেন যে কোনো সমস্যা নেই, তারা নির্ভয়ে ভোট দিতে পারবেন। সেনাবাহিনীর উপস্থিতির এই বার্তাটি ভোটারদের জন্য যথেষ্ট হবে বলে মনে করেন তিনি। তাই প্রত্যেক ভোটকেন্দ্রে অন্তত পাঁচজন সেনা সদস্য মোতায়েনের দাবিটি গুরুত্বের সাথে বিবেচনা করার জন্য তিনি নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানান। প্রশাসনের রদবদল ও নিরপেক্ষতা বজায় রাখার বিষয়েও তিনি কথা বলেন। মিয়া গোলাম পরোয়ার প্রস্তাব করেন যে প্রশাসনের রদবদল লটারির মাধ্যমে করা যেতে পারে, যাতে কোনো প্রকার পক্ষপাতিত্বের সুযোগ না থাকে। এছাড়া গণভোট ও জাতীয় নির্বাচনের সময়সীমা নিয়েও কথা বলেন তিনি। তিনি উল্লেখ করেন যে কিছু যৌক্তিক কারণে তারা চেয়েছিলেন গণভোটটা আগে হোক, কারণ একই দিনে দুই ধরনের ভোট অনুষ্ঠিত হলে সাধারণ জনগণ বিভ্রান্ত হতে পারেন। জনগণকে তো আগে বুঝতে হবে গণভোট বিষয়টি আসলে কি। ভোটার তালিকার স্বচ্ছতা নিশ্চিত করতে তিনি ভোটার তালিকায় ছবি আরও স্পষ্ট করার উদ্যোগ নেওয়ার আহ্বান জানান। প্রার্থীর পাশাপাশি রাজনৈতিক দলগুলোর অঙ্গীকারনামা কোথায় জমা দিতে হবে সে বিষয়টিও স্পষ্ট করার তাগিদ দেন জামায়াত নেতারা। সংলাপে দলের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ নির্বাচন কমিশনের ভূমিকার ওপর জোর দেন। তিনি বলেন, নির্বাচন কমিশনকে আরও সাহসী হতে হবে। সুষ্ঠু নির্বাচনের স্বার্থে তিনি ভোটকেন্দ্রে সিসি ক্যামেরা সংযোজন এবং নির্বাচনের আগে অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান জোরদার করার পরামর্শ দেন। তার মতে, সন্ত্রাসমুক্ত পরিবেশ ছাড়া সুষ্ঠু ভোটগ্রহণ সম্ভব নয়। অন্যদিকে জামায়াতের প্রতিনিধি দলের আরেক সদস্য ব্যারিস্টার শিশির মনির নির্বাচন আচরণবিধির কিছু দুর্বলতা ও অস্পষ্টতা তুলে ধরেন। তিনি বলেন, আচরণবিধি লঙ্ঘনের শাস্তি আসলে কে দেবেন তা বর্তমান বিধিমালায় স্পষ্ট নয় এবং এটি অবিলম্বে স্পষ্ট করা প্রয়োজন।
এছাড়া একই অপরাধে প্রার্থী ও দলকে কিভাবে শাস্তি দেওয়া হবে সেই বিধান নিয়েও অস্পষ্টতা রয়েছে বলে তিনি উল্লেখ করেন। শিশির মনির আরও বলেন, নির্বাচনের সময় অনেক অভিযোগ আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু অভিযোগ জমা দেওয়ার পর তা নিষ্পত্তির জন্য একটি নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করা উচিত, যা বর্তমানে আচরণবিধিতে উল্লেখ নেই। তিনি নির্বাচনী প্রচারণার ধরন নিয়েও কথা বলেন। একই মঞ্চে সব প্রার্থীর নির্বাচনী সংলাপ বা আলোচনা সব আসনে বাধ্যতামূলক করা হবে, নাকি কেউ করবে আর কেউ করবে না এমন বিধান দেখে মনে হচ্ছে নির্বাচন কমিশন সিদ্ধান্তহীনতায় ভুগছে। তিনি মনে করেন, এসব বিষয় এখনই স্পষ্ট করা প্রয়োজন। Dinajpur TV multimedia desk.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।